নভেম্বর মাসের 1 তারিখ থেকেই পশ্চিমবঙ্গে voter verification বা SIR শুরু হয়ে যাবে বা শুরু হয়ে যেতে পারে, এমনই কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে নির্বাচন কমিশনের সূত্রের কিন্তু খবর। তাছাড়া এই যে ভোটার ভেরিফিকেশানে একজন ভোটারের জন্য কটা করে ফর্ম দেওয়া হবে, কিভাবে ফর্ম আপনার বাড়িতে আসবে, কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে বা কিভাবে এই ভেরিফিকেশন হবে, এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট উঠে এসেছে। আজকে এই ভিডিওতে এক এক করে আপনাদেরকে জানাবো। তো সময় নষ্ট না করে চলুন এক এক করে আপডেটগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। কোথায় প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন anandabazar.com, অ্যাড্রেস বারটাও এখানে দেখে নিন, সম্পূর্ণ কিন্তু লাইভ দেখাচ্ছি। কি বলা হয়েছে? বাংলায় SIR ঘোষণা সোমবার, অর্থাৎ সোমবারেই কিন্তু বাংলায় যে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে তার কিন্তু দিনক্ষণ ঘোষণা হয়ে যেতে পারে। তাছাড়া নভেম্বরের 1 তারিখ থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাও কিন্তু এখানে বলা হয়েছে, কমিশন সূত্রের খবর, সেটাও দেখাবো। কি বলা হয়েছে? বিকেলে সাংবাদিক বৈঠক কমিশনের, প্রথম দফায় থাকবে 10 থেকে 15 রাজ্যের নাম। তো বুঝতে পারছেন, প্রথম দফায় যে voter verification হবে সেখানেই 10 থেকে 15টা রাজ্যের নাম থাকতে পারে, তাদের এই সমস্ত রাজ্যে আর কি একসঙ্গে voter verification বা SIR হতে পারে। আচ্ছা, পেজটাকে একবার রিফ্রেশ করে আপনাদেরকে দেখাই যে লাইভ আপডেট দেখাচ্ছি কিনা। দেখতে পাচ্ছেন একদম লাইভ আপডেট আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, আমাদের নিজের কোনো কথা নয়। তো কবে প্রকাশিত হয়েছে সেটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন 26শে অক্টোবর 2025 18:55, একদম নতুন আপডেট। কি কি বলা হয়েছে এবার আমরা এক এক করে দেখব। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা সংশোধন, যেটা আর কি SIR, এর দিনক্ষণ ঘোষণা করতে চলেছে নির্বাচন কমিশন। সোমবার বিকেল 4টে নাগাদ দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক ডেকেছে কমিশন, আর সেখানেই কমিশন সম্ভবত SIR এর প্রথম ধাপ ঘোষণা করবে। বিশেষ করে আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে এমন রাজ্যগুলিতে এই সংশোধনের কাজ প্রথমে শুরু করছে কমিশন, যেখানে বাংলা সহ 10 থেকে 15টি রাজ্য থাকবে। পশ্চিমবঙ্গের পাশাপাশি SIR শুরু হতে চলেছে তামিলনাড়ু, কেরল, অসম এবং পদুচেরিতে। তো বুঝতে পারছেন, এই যে সোমবার বিকেলেই একটা বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে, আর এই বৈঠকেই এই যে SIR হবে, এই SIR এর কিন্তু একটা দিনক্ষণ ঘোষণা হতে পারে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পাশাপাশি অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, তামিলনাড়ু, কেরল, অসম, পদুচেরি, তো এই সমস্ত জায়গায়ও কিন্তু SIR এর ঘোষণা হতে পারে। কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে কমিশন সূত্রের খবর, সোমবার ঘোষণার পরে মঙ্গলবার থেকেই SIR এর কাজ শুরু হয়ে যাবে, অর্থাৎ মঙ্গলবার থেকেই কিন্তু SIR এর কাজ শুরু হয়ে যাবে। যদিও আগামী 1 নভেম্বর অর্থাৎ 1 নভেম্বর থেকেই বুথ লেভেল অফিসাররা অর্থাৎ বিএলওরা বাড়ি বাড়ি ফর্ম নিয়ে যাবেন বলে কমিশন সূত্রের খবর। তো বুঝতে পারছেন, বিএলওরা বাড়ি বাড়ি ফর্ম নিয়ে যাবেন 1 নভেম্বর বা নভেম্বর মাসের 1 তারিখ থেকে। এর অর্থ কী হলো? নভেম্বর মাসের 1 তারিখ থেকেই SIR কিন্তু চালু হয়ে যাচ্ছে, এমন কিন্তু ধরে নেওয়া যেতে পারে। কি বলা হয়েছে? প্রথমেই দিল্লি থেকে ইনিউমারেশন ফর্মের সফট কপি নির্বাচন নিবন্ধন আধিকারিকদের অর্থাৎ ইআরওর পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। তারপর সেগুলি পাঠানো হবে ছাপার জন্য। একজন ভোটারের জন্য দুটো করে ইনিউমারেশন ফর্ম ছাপবে কমিশন, অর্থাৎ একজন ভোটারের জন্য দুটো করে কিন্তু ফর্ম ছাপানো হবে। তবে মনে রাখবেন, একটা ফর্মই কিন্তু আপনি পাবেন।
আর এই একটা ফর্মই আপনাকে ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। হ্যাঁ, ফর্মটা কিন্তু সাবধানে ফিল আপ করবেন, কোনো ভুলভাল করলে কিন্তু সমস্যা হতে পারে, তাই সাবধানে সঠিকভাবে ধরে ধরে ফিল আপ করবেন। কি বলা হয়েছে? এখন বাংলার ভোটার সংখ্যা প্রায় 7.65 কোটি, অর্থাৎ তার দ্বিগুণ ফর্ম ছাপানো হবে। ওই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবেন বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথিসহ জমা দিতে হবে। যে 11টা নথির কথা বলা হয়েছে সেই 11টা নথির মধ্যে যে কোনো একটা নথি দিয়ে বা আপনার ক্ষেত্রে যে যে নথির প্রয়োজন হবে সেগুলো দিয়ে কিন্তু আপনাকে জমা করতে হবে। আচ্ছা, একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলও নিয়ে যাবেন। কমিশন জানিয়েছেন, বিহারের মতোই বর্তমানে ভোটার তালিকায় নাম রয়েছে এমন সব ব্যক্তি ইনিউমারেশন ফর্ম পাবেন। অর্থাৎ এই যে ভোটার ভেরিফিকেশনটা কারা করতে পারবেন? যাদের বয়স 18 বছরের উপরে হয়ে গেছে, যাদের ভোটার তালিকা বা ভোটার লিস্টে নাম রয়েছে, তাদেরকেই কিন্তু এই ফর্মটা দেওয়া হবে এবং এই ভোটার ভেরিফিকেশনে তারাই কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। প্রত্যেক ভোটারের ইনিউমারেশন ফর্ম কিন্তু আলাদা হবে। ভোটারের ইপিক নাম্বার, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ 90% তথ্য ফর্মেই ছাপা থাকবে। বাকি যে 10% আর কি, যেমন আপনার বাবার নাম, বাবার ইপিক নাম্বার, মায়ের নাম, মায়ের ইপিক নাম্বার বা স্বামী স্ত্রী যদি থাকে, তো সেই সমস্ত ডিটেলসগুলো কিন্তু বসাতে হবে। এবার দেখুন বলা হয়েছে, দেশের মধ্যে প্রথম বিহারে SIR করে নির্বাচন কমিশন। প্রাথমিকভাবে সেই রাজ্যে 65 লক্ষ লোকের নাম বাদ পড়ে। বিহারের সময় কমিশন জানিয়েছিল ধাপে ধাপে সারা দেশে এই সংশোধনের কাজ চলবে। সেই মতো প্রস্তুতিও শুরু হয়। বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ দেয় কমিশন। কাজ এগিয়ে রাখতে ম্যাপিং করে তারা। আপনাদেরকে জানিয়েছিলাম যে 2002 সালে তো লাস্ট SIR হয়েছিল, তো 2002 সালের ভোটার লিস্টে যাদের যাদের নাম রয়েছে আর 2025 সালের ভোটার লিস্টে যাদের যাদের নাম রয়েছে সেগুলোকে কিন্তু মিলিয়ে দেখা হচ্ছে, এটাই কিন্তু ম্যাপিং। আর তারপর একটা ফাইনাল চূড়ান্ত তালিকা তৈরি করা হচ্ছে, যাদের নামগুলো মোটামুটি মিলে যাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু এই voter verification করতে খুবই সুবিধা হবে। আচ্ছা, এবার কি বলা হয়েছে, 2002 সালে বাংলায় শেষবার SIR হয়েছিল। কমিশনের বক্তব্য, SIR করে সব ভোটারের নাম নূতনভাবে নথিভুক্ত করা হবে। ভোটার তালিকায় নিশ্চিত করা হবে একজনও বৈধ ভোটার যেন বাদ না যান এবং একজনও অবৈধ ভোটার যেন তালিকায় না থাকেন। তো যারা যারা বৈধ ভোটার তারা চিন্তা করবেন না, প্রত্যেকের নাম কিন্তু ভোটার তালিকায় উঠবে। আপনার বাবা মায়ের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে বা আপনার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রেও কিন্তু voter verification করতে আপনার সুবিধা হবে, সহজেই কিন্তু আপনার নামটা লিস্টে উঠে যাবে। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে জানাচ্ছিলাম, 2002 সালে এই যে ম্যাপিংয়ের কাজটা হচ্ছে আর কি, তো এই ম্যাপিং নিয়ে অনেকের মনে চিন্তা রয়েছে যে 2002 সালে যে ভোটার লিস্টে যে নামটা রয়েছে অন্য বিধানসভায় ছিল, এখন অন্য বিধানসভায় আমার নাম আছে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? তো দেখুন, এক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। আর আপনাদের যে বিধানসভায় নাম ছিল, আপনাদেরকে বারবার বলেছি আপনারা কি করবেন, একটা প্রিন্ট কপি নিয়ে রাখবেন। ইন ফিউচার কিন্তু আপনারা খুব সহজেই ওইগুলো দেখিয়ে ভোটার ভেরিফিকেশানে নিজেদের নামটা ভোটার লিস্টে তুলতে পারবেন বা SIR লিস্টে তুলতে পারবেন। আপনাদের অনেক উপকার হবে, যারা বিএলও থাকবেন তাদের সঙ্গে কথা বলবেন, তারা কিন্তু আরও ভালোভাবে আপনাদেরকে বিস্তারিত জানাবে। যাই হোক, এবার কি বলা হয়েছে না, বিহারে SIR এর তথ্য হিসাবে 11টি নথি চেয়েছিল কমিশন, তার মধ্যে কিন্তু যে কোনো একটা দিয়ে আপনারা ভেরিফিকেশান করতে পারতেন। আর এখানেও কিন্তু 11টা নথির যে নামকরণগুলো সেগুলো বলা হয়েছে আর কি, কোন কোন নথি লাগবে। যেমন 1 নম্বরে বলা হয়েছে কেন্দ্র অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, অর্থাৎ পেনশন পেমেন্ট অর্ডার কার্ড, এগুলো যদি থাকে এগুলো দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন। 2 নম্বরে বলা হয়েছে 1987 সালের 1 জুলাইয়ের আগের যদি আপনার bank account, post office account, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো কাগজপত্র থাকে সেগুলো দিয়েও কিন্তু আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। 3 নম্বরে বলা হয়েছে জন্ম শংসাপত্র, তারপর পাসপোর্ট, মাধ্যমিক বা তার থেকে বেশি শিক্ষাগত যোগ্যতা যেটা বোর্ড থেকে আপনি সার্টিফিকেট পেয়েছেন সেই ধরনের কাগজপত্র থাকলেও হবে। রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, অর্থাৎ রাজ্য সরকারের যে সরকারি দপ্তর সেখান থেকে কোনো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পেয়েছেন সেগুলো দিয়েও কিন্তু করতে পারবেন। ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার সার্টিফিকেট রয়েছে, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার সার্টিফিকেট। আর 11 নম্বরে দেখুন বলা হয়েছে যে জমি অথবা বাড়ির দলিল, এই সমস্ত দিয়েও কিন্তু আপনারা এই voter verification করতে পারবেন। অনেকেই প্রশ্ন করছিলেন, জিজ্ঞাসা করছিলেন যে দাদা জমি বাড়ির দলিল বা পর্চা দিয়ে কি আমরা করতে পারবো? তো দেখুন এর আগেও আপনাদেরকে নোটিশটা গাইডলাইন দেখিয়েছিলাম, সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে এনি ল্যান্ড, তারপর একটা স্ল্যাশ দেওয়া ছিল, তারপরে ঘর বাড়ি যে সরকার থেকে পেয়েছেন সেটা দেওয়া ছিল। আর এখানেও দেখুন এই যে আনন্দবাজারে প্রকাশিত হয়েছে জমি অথবা বাড়ির দলিল দিয়েও কিন্তু করতে পারবেন বা পর্চা থাকলেও কিন্তু আপনারা সেগুলো দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন, চিন্তা করবেন না। এরপরে বলা হয়েছে এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে। এটাও কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছিল। আপনার কাছে যদি আধার কার্ড থাকে, একান্তই যদি কোনো ডকুমেন্ট না থাকে, আপনি কিন্তু এটা পরিচয়পত্র হিসেবে দেখাতে পারবেন, তবে নাগরিকত্বের দাবি করা যাবে না। যাই হোক, মোটামুটি আধার কার্ড থাকলে আপনারা দিতে পারবেন। তবে হ্যাঁ, বিএলও যারা আধিকারিক রয়েছেন বা নির্বাচন কমিশনের যারা আধিকারিক রয়েছে তাদের কাছে কিন্তু পাওয়ার রয়েছে, তারা কিন্তু যাচাই করে দেখতে পারবেন যে আপনি যে আধার কার্ডটা দিচ্ছেন সেই আধার কার্ডটা আসল কিনা বা ভুয়ো ডকুমেন্ট দিয়ে তৈরি কিনা। তাদের যদি সন্দেহ হয় তারা কিন্তু যাচাই করে দেখতে পারে। আচ্ছা, মোটামুটি এই নিয়ে আমরা যাচ্ছি না। এই যে 11টা ডকুমেন্ট রয়েছে, এই 11টার মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনারা কিন্তু সহজে ভেরিফিকেশন করতে পারবেন। আর 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে তো কোনো চিন্তা নেই, এমনিতেই কিন্তু আপনার নামটা উঠে যাবে। যাই হোক, এই মুহূর্তে আপনারা বুঝতে পারলেন নভেম্বরের 1 তারিখ থেকে ভোটার ভেরিফিকেশনের যে কাজটা বা SIR এর কাজটা কিন্তু শুরু হয়ে যেতে পারে। বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে কিন্তু এই ফর্ম বিতরণ করতে পারেন। আচ্ছা, যখনই নতুন আরও কোনো আপডেট এসে যাবে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই তাড়াতাড়ি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটা বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন। এখনও পর্যন্ত আপনারা যদি আমাদের ফেসবুক পেজটাকে ফলো না করে থাকেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি ফলো করে নেবেন। ধন্যবাদ।